আপনি কি জানেন অতিরিক্ত ভালোবাসা অনেক সময় সম্পর্ক নষ্ট করে দেয়? যাকে আপনি সব সময় সব মুহূর্তে সব গুরুত্বটাই দিচ্ছেন, সে একটা সময় সেটাকে আর মূল্য দেবে না। আজ আমি বলবো কেন যাকে ভালোবাসেন তাকে একটু হলেও গুরুত্ব কম দেওয়া দরকার। আর এর পিছনের অবাক করা কারণটা কি জানেন? মানুষের স্বভাব যেটা, যেটা সে সহজে পেয়ে যায় সেটাকে সে তেমন গুরুত্ব দেয় না। আপনি যদি সারাদিন কাউকে মেসেজ দেন, খোঁজ নেন, সব সময় তার পাশে পাশে থাকেন। মানুষের স্বভাবটা কেমন জানেন? যেটা সে সহজে পেয়ে যায় সেটাকে সে তেমন গুরুত্ব দেয় না। আপনি যদি সারাদিন কাউকে মেসেজ দেন, খোঁজ নেন, সব সময় তার পাশে থাকেন, তখন সে ভাবতে শুরু করবে আপনি সব সময় এভাবেই তার পাশে পাশেই থাকবেন। আপনার ভালোবাসা যেন তার জন্য স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু যখন কিছু জিনিস খুব সহজে মেলে, তখন মানুষ তার কদর হারিয়ে ফেলে। এখানে ভুল বুঝবেন না, গুরুত্ব কম দেওয়া মানে অবহেলা করা নয়, বরং এর মানে হলো নিজেকে, নিজের সময়কে, নিজের স্বপ্নকে সমানভাবে গুরুত্ব দেওয়া। আপনার পৃথিবীর কেন্দ্র যেন শুধু একজন মানুষ না হয়। যাকে ভালোবাসেন তাকে সময় দিন, কিন্তু নিজের জন্য একটু সময় বাঁচিয়ে রাখুন। কারণ যখন আপনি নিজের জীবনকে সুন্দরভাবে সাজাবেন, তখন আপনার উপস্থিতি হবে আরো মূল্যবান। যখন আপনি সব সময় কারো জন্য হান্ড্রেড পার্সেন্ট উপলব্ধ থাকবেন না, যখন আপনি সব সময় কারো জন্য হান্ড্রেড পার্সেন্ট উপলব্ধ থাকবেন না, তখনই সেই মানুষটা বুঝবে আপনার গুরুত্ব কতটা। সে আপনাকে হারানোর ভয় পাবে, আপনার প্রতি আগ্রহ বাড়বে, ভালোবাসা গভীর হবে। আপনি শুধু ভালোবাসবেন না, নিজের সম্মানও বজায় রাখবেন। তাই মনে রাখবেন, যাকে ভালোবাসবেন তাকে ভালোবাসুন, কিন্তু নিজের মূল্য কখনো কম হতে দেবেন না। আপনার উপস্থিতি যেন উপহার হয়, যা মানুষ কৃতজ্ঞতা নিয়ে গ্রহণ করে। কারণ সম্পর্ক টিকে থাকে তখনই যখন দুজন দুজনকে একে অপরকে মূল্য দেয়। বন্ধুরা, ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।